বুঝলাম না, তুমি এই মহিলাকে আটকাচ্ছ কেন?
শহরের বাড়িঘর চোখে দেখো না তুমি, ভুক করে এই বাড়িতে আসো, ঘটনাটা কি?
আমার ছেলে পাঠাইছে এই বাড়িতে মেয়ে দেখার জন্য।
তোমার ছেলের বাবার বাড়ি নাকি এটা? না তোমার বাবার বাড়ি? অসভ্য মহিলা।
আমার ছেলে শ্বশুর বাড়ি।
বুঝলাম না। আর আপনি দেখতেই এমন, আপনার ছেলে আরো কেমন যে হবে আল্লাহ জানে। আমার তো মনে হচ্ছে ভ্যান রিক্সা চালায়। বড় লোকের মেয়ে দেখলেই লাভ দিতে ইচ্ছা করে, তাই না?
আমার আম্মা যদি বলে আমি আপনার মেয়ের বিয়ে করবো, আর আমার আম্মা যদি বলে না এখানে বিয়ে হবে না, তাহলে বিয়ে করবো না।
আমার ছেলে তোমাকে অনেক পছন্দ করে, এই কারণে আমি তোমাকে দেখতে আসছি।
ও বাবা রে বাবা, আমি কি বাজারের আলু পটল নাকি? হ্যাঁ, যে দেখলে কিনে নিয়ে যাবেন?
না বুঝে না শুনে আপনারা খারাপ ব্যবহার করছে কিছু মনে করেন না। আসলে আমরা অনেক ভালো মনের মানুষ। আমাদের এই যে সুনাম এই পুরো এলাকা ধরে আমাদের দেখবেন মানুষের
আপনাদের ভালো মানুষের পরিচয় মাত্রই পাইছি আমি।
আসলে আপনারা চিনতে পারি না। আসলে আপনি যে ধরনের কাপড় পরে আসছেন না, আমি মনে করছি কাজের মহিলা গরিব বস্তি বস্তি উঠে আসছে এর জন্য। আসলে
যারা পোশাকের দাম দেয় তার সাথে আমি আত্মীয় করি।
তুমি ওর গায়ে হাত দিছো কেন?
এই, তুমি এই মহিলাকে হাত দিলে কেন?
এটাই তো আমার আম্মা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
এখন আবার কি আসলো?
কে কে আপনি?
ভালো।
আরে কে আপনি? আমাদের বাড়িতে কোনো কাজের লোক লাগবে না, আপনি যান।
আর আমি কোনো কাজের লোক না।
তাহলে কে আপনি? কিস্তির লোক?
আমার কি কিস্তালার মতো মনে হচ্ছে তোমার?
দেখে তো তাই মনে হচ্ছে, তাছাড়া আর কি মনে হবে? যান যান যান, আপনি এখান থেকে চলে যান।
আমার ভিতরে আসছো তো, আমি ভিতরে এসে কথা বলি।
আরে ভাই, আমি তো বললাম আমি কোনো কিস্তি নেইনি, আপনি চলে যান। আপনি কেন ভিতরে আসবেন? ভিতরে এসে কি করবেন? আরে বুঝলাম না।
তোমার নাম অথই?
হ্যাঁ, আমার নাম অথই, কিন্তু আমি তো কোনো কিস্তি নেইনি, আপনি চলে যান তো।
মার্শাল অনেক সুন্দর।
মানে এসব কি বলছেন?
আমার ছেলের চয়েস আছে, অনেক পছন্দ হয়েছে আমারও।
ছেলে মানে কিসের ছেলে? কি বলছেন? এই মহিলা, কি বলছেন?
আমার ছেলে তোমাকে অনেক পছন্দ করে, এই কারণে আমি তোমাকে দেখতে আসছি।
ও বাবা রে বাবা, আমি কি বাজারের আলু পটল নাকি? হ্যাঁ, যে দেখলে কিনে নিয়ে যাবেন? কি সব বলছেন?
তোমার বাবা মারে ডাক দাও, কথা বলতে আসছি।
কোনো কথাবার্তা বলতে হবে না বাবার সাথে, আগে আমার সাথে কথা বলেন। কি বলছেন? হ্যাঁ,
ডাক দাও না তোমার বাবা মারে, ডাক দাও।
এই যে শোনেন, আপনি আসছেন ঢং ঢং করে আমার বাড়িতে আমাকে দেখতে, মাথা কি ঠিক আছে আপনার? পাগল হয়ে গেছেন? আর আপনি দেখতেই এমন, আপনার ছেলে আরো কেমন যে হবে আল্লাহ জানে। আমার তো মনে হচ্ছে ভ্যান রিক্সা চালায়। বড় লোকের মেয়ে দেখলেই লাভ দিতে ইচ্ছা করে, তাই না?
তুমি যেটা মনে করো মা,
আচ্ছা আচ্ছা, ব্যবসা করতে আসছেন তাই না? বড় লোকের মেয়েকে বিয়ে করায়া আপনার ছেলের সাথে আপনি বড় লোক হয়ে যাবেন, সেই ব্যবসা না?
তুমি যেটা মনে করো যেটা ভাবো।
এই যে আমি কিন্তু আপনার কথার আগা মাথা কিছুই বুঝতেছি না, আপনি কি বলতেছেন এসব? বাবা কোথায়? বাবা, বাবা,
কি যে চিল্লাইতেছিস কেন?
আসসালামু আলাইকুম বিয়ে, ভালো আছেন?
বুঝলাম না।
বাবা, এই যে মহিলা এসে বলতেছে আমাকে নাকি ওনার ছেলের জন্য পছন্দ করতে আসছে, কি সব বলছে?
কোথা থেকে আসছেন?
আমার ছেলে পাঠাইছে।
আপনি কি অনলাইন বিজনেস করেন?
না, মেয়ে দেখতে আসছি।
হ্যাঁ,
আমার ছেলের জন্য মেয়ে দেখতে আসছি।
বুঝি নাই আমি, একটু বুঝাই বলেন।
আমার ছেলেকে বিয়ে করাবো, এই কারণে মেয়ে দেখতে আসছি।
কোথায় বিয়ে করাবেন?
এই যে মেয়ে আমার সামনে, এই যে ভদ্রলোক, এই যে এখানে।
এটা তো আমার মেয়ে।
এই মেয়ে তোমার ছেলের জন্য নিব।
গায়ে হাত দেন না, দূরে দাঁড়ান।
কেন?
আপনার ছেলেকে?
আমার ছেলে যেই হোক, আমার ছেলে আমাকে পাঠাইছে।
আপনি কি কোনো পাগলা গারদ থেকে আসছেন?
আরে না, আমার ছেলেই পাঠাইছে মেয়ে দেখতে আমাকে।
আরে বারবার আমার ছেলে পাঠাইছে, আমার ছেলে পাঠাইছে, আমি কি বলছি নাকি আপনার বাবা পাঠাইছে?
এভাবে কথা বলেন কেন?
কিভাবে বলবো? আপনার কোলে উঠবো, কোলে উঠে কথা বলবো? গায়ে হাত দেন কেন?
দূরে থাকেন, দূরে।
গায়ে হাত দেন কেন আপনি?
আপনি একটু দূরে থাকেন।
আপনি দূরে থাকেন।
আমি তো আপনার থেকে দূরে আসছি, আপনি তো
হ্যাঁ, বাড়ি আমার, ঘর আমার, আমাকে বলেন দূরে থাকতে। আপনি একটু দূরে দাঁড়ান, পিছনে যান, পিছনে যান।
আপনার মেয়েরে দেখতে আসছি আমি।
আমার মেয়ের দেখতে আসছেন? আমার মেয়ে কি? আমার মেয়ে কি বাজারের পণ্য?
আমি কি বলছি?
আপনার মন চাইলেও দেখতে আসলেন। আপনি কার অনুমতি না ঢুকছেন ভিতরে?
কেন, আমার ছেলে পাঠাইছে।
আপনার ছেলের বাবার বাড়ি এটা।
ছেলে পাঠাইছে।
আপনার ছেলের বাবার বাড়ি।
আরে বললাম না ছেলে পাঠাইছে।
ছেলে পাঠাইছে নাকি আপনার শ্বশুর বাড়ি? আমি কি আপনার স্বামী লাগি নাকি?
এটা আমার ছেলের শ্বশুর বাড়ি, ছেলে বিয়ে করলে তো শ্বশুর বাড়ি হয়ে যাবে, এই কারণে ছেলে আমাকে পাঠাইছে বাড়িতে।
ছেলের বিয়ের জন্য আসছেন না আপনার বিয়ের জন্য আসছেন?
আরে ছেলে পাঠাইছে ছেলের বিয়ের জন্য।
আপনার বিয়ের জন্য?
মাথা কি গন্ডগোল আছে?
না, আমার মাথা ঠিক আছে, মাথা তো আপনার গন্ডগোল। কি অবস্থা! এই উঠেন উঠেন।
আরে আরে, এই আপনি বের হন তো আমাদের বাড়ি থেকে।
এরকম করতেছেন
কে আপনি?
এই যে
আমার বললাম না ছেলে পাঠাইছে।
আমার দিকে তাকান। এতক্ষণ আপনি আপনি করে বলতেছি, এখন তুই তামারি করে বলার আগে উঠেন। উঠোস না ক্যাবেটি?
এভাবে কথা বলেন কেন? আমার ছেলে পাঠাইছে তো।
কি হয়েছে? কে উনি?
আসসালামু আলাইকুম। কে বিয়ে আপনি?
নতুন কাজের লোক রাখছো?
আরে না, আমার ছেলে পাঠাইছে মেয়ে দেখতে।
কার মেয়ে? কোন মেয়ে? কো মেয়ে?
এই যে আমার সামনে বসে আছে।
ধরো, এটা তো আমার মেয়ে।
আরে না, আমার ছেলে পাঠাইছে বিয়ের প্রস্তাব নিয়ে।
কি ছেলে পাঠাইছে? ছেলে পাঠাইছে, ছেলে কার?
আমার ছেলে বিয়ে করবে এই বাড়িতে।
হ্যাঁ উঠে না ক্যাবেটি,
আপনার মতো ফকিন্নির কাছে কি আমার মাইয়ের বিয়ে দিব নাকি?
বসো এখানে।
হ্যাঁ,
আহা বিয়াইন, আমার ছেলে পাঠাইছে বললাম তো।
এই বেন কে? হ্যাঁ বেন কে? আপনি কারে বেন বলেন?
আমার ছেলে বিয়ে করলে তো আপনি আমার বিয়ে হবেন, উনি আমার বিয়ে হবে।
আরে আপনার ছেলে কে?
আরে বললাম না, আমার ছেলে পাঠাইছে।
আমার মাথা পুরো খারাপ হয়ে যেতেছে। এই বাইর করো তো।
উঠেন।
পস্তাবেন কিন্তু, আমার ছেলে পাঠাইছে।
আর দূরে যা,
আর অনেক বড় ভুল করতেছেন, আমার ছেলে কিন্তু পাঠাইছে এ বাসা আমারে।
যাইবা হেনতে?
আমি বললাম না আমার ছেলে পাঠাইছে বাসায়।
তুমি কি যাইবা হেন থেকে?
আমার ছেলে পাঠাইছে, আমি যাবো না।
তুমি যাইবা?
না, আমার ছেলে পাঠাইছে, আমি এখন যাবো না বাসায়, আমার ছেলে আসবো।
আশ্চর্য তো, এটা কোন অভদ্রতা, মানুষের সম্মান।
সম্মান লাগে। আমি একটা জিনিস বুঝলাম না, তুই গেটটা খুলছিস কেন আর ঢুকতে দিলি কেন?
আরে আমি ঢুকতে দেই নাই, জোর করে ঢুকছে।
জোর করে আবার ঢোকে কেমনে? হ্যাঁ, ঠেলা মেরে বাইর করে ফেলাইতে পারস নাই?
এই মহিলা সম্ভবত কোনো প্রতারক চক্রের। আইসা ঢুকছে, ঢুকা কথাবার্তা বলতো, আমরা কে কিভাবে আসছি পজিশনগুলি বুঝতো, তারপর বাড়িতে ডাকাতি করতো।
আর ওই দিন তো দেখোস নাই তো রুনান্ডির বাসায় তো রুনান্ডিরই তো করলো, রুনার একটা প্যাকেট হাতে দিয়ে আর সোনা গয়না সব লয়ে গেছে গা।
আমি বুঝি নাই।
যে কেউ আসলে গেট খুলবি না, আগে পুরো পরিচয় নিবি, নিয়ে তারপরে গেটের ভিতরে ঢুকাবি।
আচ্ছা,
আর যদি অপরিচিত মনে হয় বা ওই রকম মানে
আরে পোশাক আশাক দেখলেই তো বুঝবি বড় লোক না ফকির। বড় লোক হলে ঢুকাবি আর ফকির হলে লাথি বের করে দিবি।
ভালো করে ঢুকাবে, ভালো কাপড় চোপড় পিন্দা ঢুকবো, তারপর ঢুকা।
কে আসলো?
ওই দেখো, ওই মনে হয় অভদ্র মহিলা বাড়াইছে।
রাখো তোমরা বহ, বেটির এবার ধইরা আমি পুরো।
জুতোতে বাইরে বের করো মহিলা না। আরে বাবা জীবন ভালো আছো? লেট করে এলো বাবা, বসো বসো
বসো বসো।
আমার আম্মা কোথায়?
তোমার আম্মা আসে নাই তো বাবা এখনো? তোমার আম্মা আসার কথা ছিল?
হ্যাঁ আম্মা তো বলছে।
ও আচ্ছা, আসে নাই, আসে পড়বো মনে হয়।
না আমার আম্মা বলছে আপনাদের বাসায় আসছে।
আসবে হয়তো, রাস্তায় আছে।
হ্যাঁ হ্যাঁ, আসে নাই।
না আমার ফোন দিছিল আপনাদের বাসায় আসছে।
আরে দূর, আসেনি তো তোমার মা এখনো।
আসে নাই।
আমার ফোন দিয়ে বলছে তোমাদের বাসায় ঢুকছে ও।
কি বলো, আসলে তোমরা দেখতামই ব্যান রে।
কেউ আসে নাই, হয়তো বা রাস্তায় আছে, জ্যামে আটকে আছে, আইসা পড়বে। বসো তুমি।
আমার আম্মা কি আমাকে মিথ্যা কথা বললো?
বসো।
আরে বাবা আসলে তো দেখতাই, দেখো কেউ নাই।
চাপ তো, বসো। তারপর
মনে হয় অন্য বাসা ভুলে টুলে অন্য কোনো বাসায় গেছে নাকি?
হ্যাঁ হতে পারে।
আসতে কোনো সমস্যা হয়নি তো?
না আঙ্কেল কোনো সমস্যা নেই।
না, ওই যে আমাদের এই যাবার রাস্তাটা একটু খনন করছে তো,
না আমি হাইটেই চলে আসছি।
হাইটে আসো বাবা, বাবা ব্যথা হয়ে গেছে।
হাইটে চলে আসো না। এই শরবত দাও বাবাজি, শরীরটা।
আবার আসছি।
আবার আসছে।
তুমি এদিক নাও, কই বাইর কর।
আরে আমার ছেলে পাঠাইছে।
কইতাছেন? হ্যাঁ বেড়ান।
এই তুমি কি চাও তোমার কাপড় কোপড় খুইলা তোমার উলঙ্গ করে এখান থেকে বিদায় করি?
আমি বলছি আমার ছেলে পাঠাইছে বাসা।
একটা ছেলে আলিপো, ছেলে আলিপো, ছেলে পাঠাইছে, ছেলে পাঠাইছে, ছেলে পাঠাইছে, ফাজিল, অসভ্য, বেয়াদব।
এখন যে অপমান করলো আপনার লজ্জা হয় নাই? অপমান করে ধাক্কা দিয়ে বের করে দিলাম, লজ্জা শরম খেয়েছে আমার ছেলেটাকে।
আমি বুঝলাম না আপনারা এমন করতেছেন কেন? আমি বারবার বলছি আমার ছেলে পাঠাইছে।
আমি তো একটা জিনিস বুঝতেছি না, ঢাকা শহরের বাড়িঘর চোখে দেখো না তুমি, ভুক করতে এই বাড়িতে আসো, ঘটনাটা কি?
আমার ছেলে পাঠাইছে এই বাড়িতে মেয়ে দেখার জন্য।
তোমার ছেলের বাবার বাড়ি নাকি এটা? না তোমার বাবার বাড়ি? অসভ্য মহিলা।
বুঝলাম না তোমরা এত কথা বলছো কেন?
আমার ছেলে শ্বশুর বাড়ি।
বের করে দাও না ঘাটটা ধরে।
দেখছো কত ভালো করতে আজকে সম্বন্ধ হয়েছে, পোলায় রাজি, পোলা বাপ মায়ের, আর কি ফকির নিয়ে ঢুকে গেছে। এরা যদি দেখে আমার মান সম্মান থাকবো, বের করো।
বাইরে।
না আমি যাব না।
তুই যাবি না, তোর চোদ্দ গোষ্ঠী দিব, লাথি মেরে বের করবি।
এই তুমি কি চাও তোমার ওখানে কাপড় কাপড় সব খুলে ফেলাই?
আমি বলছি আমার ছেলে পাঠাইছে।
হ্যাঁ যাবে না তো? হ্যাঁ তোমার কিন্তু ধাক্কায় বাইর করো না।
আমার ছেলের এবং আপনার মেয়ের যেন বিয়ে না করে।
ও বাবা, গাছে কাঁঠাল গোপে তেল। হ্যাঁ, তোমার ছেলের কাছে বিয়ে দেবো, তুমি এটা চিন্তা করলা কিভাবে? হ্যাঁ, মেয়ে কাইটা গাঙ্গে ভাসাই দেবো, তারপর তো তোমার মতো মহিলার ছেলের কাছে আমার মেয়ের আমি কখনো বিয়ে দিব না, প্রশ্নই ওঠে না। যাবে না, এই যাও না, এদিক ওদিক তাকাও কে,
কি গাত্তারা মহিলা।
যাও যাও না কে?
কই যাবো?
আঙ্কেল ওনার ছেলে পাঠাইছে ওনার।
আরে এগুলি ছোট লোক, অসভ্য, এগুলি এগুলি চিনো তুমি?
বাবা তুমি এদের চিনো না, এরা হলো প্রতারক।
এগুলি প্রতারক, ব্যাগের মধ্যে মনে হয় চেতনা নাশক ওষুধ টষুধ আছে, এগুলি আমাদেরকে কি করে তারপর সবকিছু নিয়ে পালাইবো। যাও বেরো।
না ওনারা দেখে কিন্তু এরকম মনে হয় না।
আরে তুমি চিনবা না, তুমি সহজ সরল মানুষ তো, ভালো মানুষ তো, এলাকা এদের চিনো না, এরা খারাপ অনেক।
কি মনে হয় না? বস, গায়ে হাই ধরো না, নোংরা।
আপনাদের ব্যবহার এমন কেন? আমার ছেলের বৌমা এই ফ্যামিলিতে বিয়ে করতো না, যদি এই ফ্যামিলিতে বিয়ে করে তাহলে ওর জীবন ধ্বংস হয়ে যাবে গা।
হ্যাঁ, আমার মাইয়া দেয়ালে কান দিই আপনার পোলার দ্বারে। আপনার পোলার কাছে আমার মেয়ে বিয়ে দিমু কইছি, কোনোদিনও দিমু না। ভালো পোলা আছে আমার কাছে, ভালো পোলা, সোনার টুকরা, ওই পোলার কাছে আমার মেয়ে বিয়ে দিমু।
তোমার পোলা কি সম্রাট জাহাঙ্গীরের ছেলে?
বালার জাহাঙ্গীর।
এর চেয়েও বেশি।
ও বাবা, আবার গায়ে হাত দেয় মহিলা, একটা চটকনা দেবো।
এই যে আপনাকে না অনেক সম্মান করছি, বের হন, যান বের হন, যান বের হন।
অসভ্য কথা। বের কর, বের কর।
আর বাবা জীবন, তুমি ওই বিড়ির লাগা দাঁড়াইছো কেন?
বুঝলাম না তুমি এই মহিলাকে আটকাচ্ছ কেন?
এ দেখছো
কি ব্যাপার?
বিড়ি আমার মাইয়াকে হাত দিছে, হাতটা ভাঙে। তুমি ওর গায়ে হাত দিছো কেন?
এই তুমি এই মহিলাকে হাত দিলে কেন?
এটাই তো আমার আম্মা।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ, আপনারা কখন থেকে খারাপ ব্যবহার করতেছেন আমার আম্মার সাথে, কাজটাকে আপনারা ঠিক করতেছেন।
আরে বিহাইন্ড আসলে চিনতে পারি নাই।
আরে আম্মা, আমি তো আপনাকে চিনতে পারিনি, আসেন
বসেন। আপনি বলবেন না যে এইটাই আপনার ছেলে, আপনি মনিরের মা, আপনি তো খালি বলেন ছেলে পাঠাইছে ছেলে পাঠাইছে, নাম তো বলেন না। আসেন,
আগে বললে তো আপনারা এত সুন্দর চেহারাটা দেখতে পারতাম না।
আমরা আবার সবার সাথে খারাপ ব্যবহার করি না। যদি আপনি পরিচয় দিতেন না, দেখতেন কি সেবা যত্ন আপনার জন্য করি। আপনার জন্য তো কত কিছু রান্না করছি, বাজারে সব কিছু কিনে নিয়ে আইছি, আপনাদের শুধু খাওয়াবো বইলা।
এই কথাই বলবা না, নাস্তা পানি দিবা।
হ্যাঁ হ্যাঁ,
যাও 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 যাও, বসেন বসেন বসেন,
না।
আসো, বসো বসো।
আসেন।
আসলে হয়েছে কি আঙ্কেল, আমি তো আরো পছন্দ করি, তো আমার আম্মা তো গ্রামে থাকে, তো আমার ভালো চাকরি হয়েছে, ভালো বেতন পাই, কোম্পানি থেকে ফ্ল্যাট দিছে, গাড়ি দিছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমার আম্মা বলল তুই কোন মেয়ে দেখছস, তোর জন্য গ্রামে ভালো একটা মেয়ে দেখছি। আমি বলছি না আম্মা, আমি একজনকে পছন্দ করি, ওকেই বিয়ে করব। তখন আমার আম্মা বলতেছে তুই যে বাড়িতে মেয়ে দেখছস আর যেখানে বিয়ে ঠিক করছস, আমি একটু ওই মেয়েদের বাসায় যাব। আমি বলছি ঠিক আছে যাও। পরে আমার আম্মা আসছে না, আসার পরে আপনারা আমার আম্মার সাথে খুব দুর্ব্যবহার করলেন।
আরে না, আমরা তো তোমার মাকে
হ্যাঁ, একটা মিসগাইড।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমার আম্মা শুনেন আঙ্কেল, আমার আম্মা যদি বলে আমি আপনার মেয়ের বিয়ে করবো, আর আমার আম্মা যদি বলে না এখানে বিয়ে হবে না, তাহলে বিয়ে করবো না।
আসেন, এটা
কি হলো, এটা কি করলাম?
আমি তো বুঝতে পারি না, তো বলে না একবারও যে আমি মনিরের আম্মা, তাহলে তো আর
এখন যদি বলে আমাকে আর বিয়ে করাবে না ওনার ছেলের সাথে, তাহলে কি হবে?
না না দেখতেছি।
আম্মা আপনি আসেন, বসেন না আম্মা, তারপর সব কথা হবে, আসেন।
নাস্তা দিচ্ছি, আসে বাবা, আসো আসেন বেআইন, আসেন, নাস্তা দিচ্ছি।
না না, আমরা নাস্তা খাবো না। আরে রাখেন আপনার নাস্তা।
বেআইন না বুঝে না শুনে আপনারা খারাপ ব্যবহার করছে কিছু মনে করে না, আসলে আমরা অনেক ভালো মনের মানুষ। আমাদের এই যে সুনাম এই পুরো এলাকা ধরে আমাদের দেখবেন মানুষের
আপনাদের ভালো মানুষের পরিচয় মাত্রই পাইছি আমি।
আসলে আপনারা চিনতে পারি না। আসলে আপনি যে ধরনের কাপড় পরে আসছেন না, আমি মনে করছি কাজের মহিলা, গরিব বস্তি বস্তি উঠে আসছে এর জন্য। আসেন।
যারা পোশাকের দাম দেয় তার সাথে আমি আত্মীয় করি না।
না না, আমি পোশাকের কোনো দাম দিই নাই তো, আসেন আসেন।
আরে রাখেন আপনার, আসেন আসেন। কি
আমরা গরিবদের অনেক ভালোবাসি তো, আসেন।
তুই থাকবি বাসায়
কি আর ওর সাথে তো আসে বাবা, আমার অনেক পছন্দ।
না যাবি?
আসো। বলো না কিছু বলো।
আমার আম্মা যেটা বলে সেটাই আমি রাজি।
এই তুমি তোমার আম্মার কথা শোনা যায় এই সব কি বলতেছো? আম্মা আমি তো বললাম আমি কিছু বলতে পারি নাই।
বেন আসলে দেখেন, একটা দুর্ঘটনা থেকেই কিন্তু মানুষের আত্মীয়তা হয়, আর আপনার সাথে যেটা হয়েছে এটা আসলে অনিচ্ছাকৃত সত্ত্বেও হয়ে গেছে, এটা একটা দুর্ঘটনা।
হ্যাঁ দুর্ঘটনা হয়ে গেছে।
শুনেন আঙ্কেল, আমার কিছু বলার নেই। আমার আম্মারে যদি রাজি করতে পারেন তাহলে আমি অথইরে বিয়ে করবো, আর আমার আম্মা যদি রাজি না থাকে আমি বিয়ে করতে পারবো না।
আমি জানি তোমার আম্মা খুব ভালো মানুষ, যথেষ্ট ভালো মানুষ এবং খুব ধৈর্যশীল এবং খুব সহজ সরল এবং খুব সৎ নিষ্ঠাবান উনি।
হ্যাঁ আম্মা, তুমি এক কাজ করো, ওই আমি গাড়িতে বসলাম, তুমি ওনাদের সাথে কথা বলে আসো, যদি তোমার ভালো লাগে পাকা কথা দিও, আর না লাগলে তো কিছু বলার নেই আম্মা।
ব্যবহারী বংশের পরিচয়, যারা পোশাক না, আমি কোনো কথা বলতে চাই না, আমি এখন চলে যাব।
আচ্ছা তুমি কথা বলে আসো।
সার।
বেন
আরে রাখেন তো আপনার বিয়ে।
বেআইন আমাদের মতো কিন্তু ভালো মানুষ পাবেন
আম্মা
আরে
না।
আম্মা
শোনেন, আমার ছেলের জন্য ভালো ভালো ফ্যামিলিতে বিয়ের প্রস্তাব আসে, সেখানে আমি বিয়ে দেই না। আমাদের গ্রামের চেয়ারম্যান মেয়ে দিতে চায়, ওই মেয়ে আমি আনি না, মেয়ের ব্যবহার ভালো না। আপনার মেয়ে দেখতে সুন্দর স্মার্ট, কিন্তু ব্যবহার ভালো না। মেয়ের ব্যবহার শিখবো কই থেকে? মেয়ের বাবা মায়ের তো ভালো শিক্ষা নেই, আগে পারিবারিক শিক্ষা দেন, তারপরে মেয়ের ভালো জায়গায় বিয়ে দিয়েন। এই চল।
বেআইন আমার ব্যবহার অনেক ভালো।
ও অনেক ভালো দেখছি আপনার ব্যবহার কত ভালো।
বেআইন শোনো, ঠিকই আছে, বাপের মতো মাথা মোটা তো, চিনোস না জানোস না, যার সাথে খারাপ ব্যবহার করো, মানুষের সাথে মানুষ ভালো ব্যবহার করতে পারে। আমি তো তোরা খারাপ ব্যবহার করি নাই, তুই তোর বাপে যা করছস। কত ভালো করে একটা সম্বন্ধ, হ্যাঁ কেমন হাতছাড়া হইয়া গেল। কি আর হইব, তোমার মতো মাইরেছে মাথা মোটা।
আমার মতো মাথা মোটা।
তাহলে কি তুমি তো চেনো না জানো না, খারাপ ব্যবহার শুরু করে দিছো।
আমি খারাপ ব্যবহার করছি, তুই কি করছিস?
আমি তো অতটা করি না, আমি অল্প একটু করছি, চিনি নাই দেখা।
অল্প একটু করছিস। ওখানে সময় আছে, ব্যবহার ভালো কর, নাহলে মাইয়া বিয়া দেওয়ান লাগবো না। তোরা তো বুড়া বয়সে আমি বিয়া করে আনছি, নাহলে বুড়ি হয়ে আছো না এদিকে কেউ বিয়া করতো না।
এখন তোমরা ঝগড়া করো, আমার সংসারটা আর হলো না।
হইব না, যতদিন তোর বাপে বাচ্চা থাকবো ততদিন হইব না।
এ খারাপ হেনে, তোর বয়স তখন 37 বছর যখন আমি বিয়া করছি, তখন যদি
আর তোমার কথা আসিল, তোমার কথা আসিল, তোমার 60-এর কাছাকাছি আসিল।
আমার সাইডের কাছাকাছি আছিল বান্ধব নিবে মনটা কই।
অন্তত কম হইলো 90 বছর আছে তোমার। তোমার।